গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে ওয়েদার মানে বর্ষাকাল, পুরো বর্ষাকাল যাকে বলে। কাল থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বলে খুব একটা হচ্ছে না, কিন্তু হচ্ছে। ওয়েদারটা একদম পুরো মেঘলা। হ্যাঁ, তার জন্য রান্না বান্না তো আছেই। আর বুঝতেই পারছেন এই ওয়েদারে কেমন করে মানে রান্না বান্না কী করা যায়, সেগুলো ভাবনা চিন্তা করে ভাবতে ঘরের মধ্যে থাকতে হচ্ছে তো বৃষ্টিটার জন্য। আর সে খুব জায়গা একদম নয়, কিন্তু জামা কাপড়ও শুকোচ্ছে না। ঠিক আছে, সকালে আর বেশি কথা বলছি না। সবাই ভালো আছে নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর চাটা তো খাওয়া হয়েছে, সঙ্গে ঠাকুর পুজো করে নিয়েছি, কিন্তু সকাল সকাল স্নান করে পুজোটা আমার হয়ে গেছে। এটা করতে পারলে মনের বিশাল শান্তি হয়। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, চলুন।
অপরাজিতা দিয়ে শুরু হোক। গেরুয়া কালারের কলকি ফুল পরপর হয়েছে ডালে। এই যে এখানেও হয়েছে গেরুয়া কালারের কলকি ফুল, এখানে হয়েছে সাদা অপরাজিতা, নয়নতারা রঙিন। ভেতরে ভেতরে আরো অপরাজিতা হয়েছে। ওই শকুন্তলা জবা উপরে হয়েছে। এইদিকে রঙিন ফুলগুলো কেমন ফুটেছে। রঙিন নয়নতারা, এখানেও রঙিন নয়নতারা হয়েছে। হলুদ ফুলগুলো পরপর হয়েছে। এই যে স্বর্ণমালতীগুলো পরপর হয়েছে। এই যে অপরাজিতা হয়েছে। এখানে আর একটা রঙিন ফুল হয়েছে।
আজকে স্পেশাল বেগুন দিয়ে ডিমের কারি করেছি, এই যে।
তার সঙ্গে রসুন দিয়েছো, রসুন বেগুন দিয়ে।
হ্যাঁ, রসুন তো বেশি, পেঁয়াজ দিইনি, শুধু রসুন দিয়েছি। রসুনের পরিমাণটা বেশি আছে।
ডিমের কারি।
আর ডিমের কারি করেছি আজকে। যে ডিমটা না বেগুন দিয়ে করবো, বুঝলে? আর কড়াইতে একটু তেল দিয়ে দিই।
আচ্ছা, হুম
তেলটা গরম হোক।
হুম
যে ডিমগুলো ছাড়িয়ে রেখেছি,
হুম হুম
গরম হোক। এটা খুন্তি দিয়ে একটু ইয়ে করে দিই, তাহলে ফাটবে না, বুঝলে? একটু ঘুরি ঘুরি ভাজবো, ভাজা হোক।
ঠিক আছে।
ভেজে নিয়েছি। হ্যাঁ, এটা তুলে নিচ্ছি।
ঠিক আছে। ডিম ভাজা হয়ে গেছে।
এবারে কড়াইতে আবার তেল দেবো, বুঝলে?
আচ্ছা আচ্ছা।
তেল দিলাম। এবারে একটু পাঁচ ফোড়ন দিলাম। আমি জিরে ফোড়ন দিই, কিন্তু আজকে পাঁচ ফোড়ন দিয়ে করবো, বুঝলে?
আচ্ছা।
বেগুন আছে তো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, মানে আদরা।
আচ্ছা।
আর এই যে বেগুন আর কাঁচা লঙ্কার যে আলু, সব আলুটা অল্প দিয়েছি।
হুম। আচ্ছা।
আলু না হলে টেস্ট হয় না, যে কোনো তরকারিতে অল্প পরিমাণে দিলেও ঠিক আছে। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু পেকে গেছে, দেখতেও ভালো লাগে বলো।
হুম। হুম।
এবার একটু লবণ আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবো, পড়ে গেল গো। লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু সিদ্ধ করা আলু, না বেশি জোরে দেওয়া যাবে না, এটা একটু চাপা দিয়ে বেগুন তো আপনা থেকে সিদ্ধ হবে, গ্যাসটা কমাতে হবে। এবার একটু এটা সিদ্ধ হোক, তারপরে সবাই হাতে হাতে করছি যে। এবার আমি মশলাগুলো দিয়ে দিই, বুঝলে? মশলা, টমেটো যা যা লাগবে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে রসুন আর হচ্ছে এই যে আদা জিরে, এটা শক্ত করে করে বেটেছিলাম। কারি পাতা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে রসুন, আবার তরকারি দিতে হবে তো। ডিমের ঝোলে বা ডিমের তরকারিতে রসুন না হলে হয় না, এটা একটা আলাদা মানে গন্ধ আছে, একটু বেশি করে দিলাম, বুঝলে? মানে মশলা ওটা মেশিনে মিক্সিতে বাটতে গিয়ে অনেকটা বাটা হয়ে গেছে, তা ধোয়াধুয়ি তো করতেই হবে, সেটাকে আর ফেলে দেবো বলো, সেটাও দিয়ে দিয়েছি। আচ্ছা, এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কা দেবো নাকি?
দাও।
তুমি তো ওইটু পছন্দ করো, ওটাই ঘুরে তার দিকে খুঁজছি, কোথায় রাখলাম কোথায় রাখলাম। এবার টমেটোগুলো দিয়ে দিলাম।
লবণ তো দিয়েছিলাম, এটা করে হোক, সিদ্ধ হয়ে গেছে, জলটা দিয়েই দিই। একটু জল দিয়ে দিচ্ছি, এটাই থাক, মাখো মাখো হবে।
ঠিক আছে।
ডিমগুলা কি হবে বন্ধুদের দেখাও, এটা ফুটুক তারপরে ডিমগুলো দেবো নাকি?
ডিমগুলো
কি অবস্থা, পড়ে গিয়ে কি হলো, এই তো রেখেছিলাম, পড়ে গেল, পড়ে গেল, থালাটা পড়ে গেল।
ভাজার পরে স্লিপ করে পড়ে গেল। হুম হুম,
তাই তাতে কি আছে, রান্নাটা হলেই হলো, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
এটাও খেতে ভালো লাগবে, তোমার তরকারি তরকারি মনে হবে না, গোটা গোটা হয়, সে গোটা গোটা না মাখো মাখো জিনিসটা হবে।
হ্যাঁ, এটা তাহলে তুমি কি করছো? বেগুন দিয়ে ডিমের কারি না ঝোল?
তরকারি তরকারি
হ্যাঁ, না কারি না ঝোল?
না, ঝোল করবো না, কারি করবো।
কারি।
ডিমগুলো ভেঙে গেছে তো, ডিমের কারি।
তাহলে বেগুন দিয়ে ডিমের কারি,
হ্যাঁ, একটু চাপা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে।
রসুন বেগুন দিয়ে ডিমের কারি,
তার সাথে জিরে আদা তো আছেই।
সেগুলো তো থাকবেই, মেন তো তোমার।
হ্যাঁ, বাড়িতে যা যা মশলা থাকে সেগুলো তো থাকবেই।
তাহলে ঠিক আছে,
কি অবস্থা হলো, ও ঠিক আছে।
ফুটে যাক।
দেখছো ফুটে গেছে।
হুম,
আচ্ছা, একটু লবণ দিতে হবে, একটু লবণ দিতে হবে। কি অবস্থা হচ্ছে বলো তুমি, এদিক ওদিক ধাক্কা দেওয়া যায়
যেখানে সেখানে রাখলে ওরকম হবে, নির্দিষ্ট জায়গায় রাখো, কিছু হবে না।
আসলে। এই যে, হ্যাঁ, না না, তার মানে সত্যি কথা বলতে কি অনেক রান্না না, এখানে ওখানে রাখতে গিয়েই তো হয়ে যায়। এবার ডিমটা দিয়ে দিই, সব নরম তো সিদ্ধ হয়ে গেছে, আলু তো সিদ্ধ করা, এটা দিয়ে দিচ্ছি বুঝলে।
ঠিক আছে, দিয়ে দাও।
এটাও খেতে ভালো লাগবে গো, বুঝলে, বেগুন দিয়ে ডিমের কারি, এটাও ভালো লাগবে। একটু ফুটে যাক।
আর কিছু দিবে নাকি?
আমার ইচ্ছা ছিল একটু মিষ্টি দেবো।
আমি তো সেটা সেই জন্যই বললাম।
হ্যাঁ, আমি তো দিই ডিমের কারিতে।
ভানু গোয়েন্দা জহর অ্যাসিস্ট্যান্ট, এতদিন অ্যাসিস্ট্যান্ট গিরি করলাম, জানবো না?
হ্যাঁ, সামান্য। হ্যাঁ, আর একটু মিষ্টি না হলে ভালো লাগে।
সে
একটু গুড় দেবো, এই যে একটুখানি দিচ্ছি।
দিয়ে দাও।
এতে কি লবণ ঝাল মিষ্টি সব কিছু ব্যালেন্স ঠিক থাকে, আর খেতেও ভালো হয়। যেমন শাক ভাজাতে একটু মিষ্টি না সজনে শাক, হ্যাঁ কিছু কিছু শাকে আছে একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
তাহলে রসুন বেগুন দিয়ে ডিমের কারি ফুটছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিমের কারি। হ্যাঁ, এবার নামিয়ে দেবো, খাওয়ার সময় আবার দেখা হবে।
ঠিক আছে।
কর্তামশাই বলছে একটু গরম মশলা দিয়ে দাও না, তাহলে কি হবে সাই সাই ভাব। গরম মশলা মানে দিলেই উনি বলেন যে একবার সাই সাই ভাব, হ্যাঁ দারুণ হয়। আমার তো গরম মশলা সব তরকারিতে ভালো লাগে না, সেটা আপনারাও জানেন।
ঠিক তাই, গরম মশলা দিলে তার টেস্টটাই আলাদা হয়ে যায়।
আর ও হ্যাঁ, আর উনি গরম মশলা পছন্দ করেন, উনি মিষ্টি পছন্দ করেননি, কিন্তু গরম মশলা দিয়ে আর লাল মানে কাশ্মীরি লঙ্কা, এই দুটো উনি খুব পছন্দ করেন। ঠিক আছে, হয়ে গেছে, নামিয়ে দিই বুঝলে, গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে, নামো। হুম, রসুন বেগুন দিয়ে ডিমের কারি কমপ্লিট।
রসুন দিয়ে, হ্যাঁ, আর তারপরে তাতে আমি কিন্তু আদা জিরে এগুলো দিয়েছি, হ্যাঁ, কিন্তু পেঁয়াজ দিইনি।
সে তো মশলা দিতেই হবে।
এটা মানে বন্ধুদের বলছি, পেঁয়াজ দিইনি, রসুনের পরিমাণটা বেশি।
রসুন তো দিয়েছো, পেঁয়াজের ছোট ভাইকে দিয়ে দিয়েছো তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যাস, ঠিক আছে, ওকে।
আজকে খেয়ে বল ওটা ডিমের কারিটা বেগুন দিয়ে করেছে, বুঝেছিস তো?
হুম হুম। রসুন বেগুন দিয়ে।
হ্যাঁ, রসুনের পরিমাণটা বেশি দিয়েছি, মানে একটা কোয়া রসুন বেটে দিয়েছি, বড় কোয়া।
হুম। গন্ধটাই আসছে, পুরো গন্ধটাও রসুনের পুরো আসছে।
হ্যাঁ, পেঁয়াজ দিইনি, শুধু রসুন। এটা আর আদা জিরে লঙ্কা ওগুলোও দিয়েছি অল্প পরিমাণে, কিন্তু রসুনের পরিমাণটা বেশি দিয়েছি।
হুম।
এবার খেয়ে দেখে বল কেমন হয়েছে। বেগুন দিয়ে করেছি, আর একটু অল্প আলু দিয়েছি।
দারুণ দারুণ।
আলু না হলে টেস্ট ভালো হয় না তো, তাই জন্য দিয়েছি। বেগুনে তো ভালো হয়।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
খেতে কেমন হয়েছে একবার?
বেশ ঝাল ঝাল, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কারি তো, যার জন্য ঝাল মিষ্টি এটা লাগবেই।
হুম।
টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
ঠিক আছে,
হুম। অবশ্য।
ঠিক আছে বন্ধুরা, ছেলে খাচ্ছে। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।